আজকে আমার একটি investment প্রপার্টির ওপেন হাউস। তো ওপেন হাউসে মানুষ আসতেছে। তো আমরা একটু আহ, আপনাদের দেখাই বাড়িটা কিরকম। এটি টু ফ্যামিলির একটি বাড়ি। Asking price two hundred thirty five thousand. এটি প্রতি ইউনিটে পনেরোশো ডলার করে ভাড়া আসবে। আর এটি ফিনিশ বেসমেন্ট। তো আমি দেখাই আপনাদের বাড়িটা। তো এক সেকেন্ড। তো আহ, আপনারা এখন বাড়ির ফ্রন্ট ভিউটা দেখছেন। তো বাড়ির ফ্রন্ট ভিউ খুবই সুন্দর এবং এই স্ট্রিটটা কিন্তু অনেক ডেভেলপ হচ্ছে আহ, গত দুই বছর থেকে। তো আমরা একটু বাড়ির ভেতরে যাব। তো একটু বাড়ির ভেতরে ঢুকি। স্টেয়ার কেস হয়ে বাড়ির ভেতরে আহ, ঢুকলাম। তো ঢোকার পরে দুই দিকে দুইটা সেপারেট এন্ট্রেন্স আছে। তো আমরা ফার্স্ট ইউনিটটা একটু দেখি। তো ঢোকার পরেই লিভিং স্পেস, এবং এটি অনেক বড় লিভিং স্পেস। এখানে একটি কাউচ ইজিলি আসবে, জায়গা হবে এখানে। এরপরে এদিকে ডাইনিং রুম এবং জানলা আছে। সো এখানে বাড়ির ভালো জিনিসটা হচ্ছে এখানে প্রচুর ন্যাচারাল লাইট আসে, জানালা আছে। এদিকে আবার তিনটা জানালা আছে। এখানে একটি ক্লোজেট, অনেক বড় একটা ক্লোজেট। এবং এটি বাড়ির প্রথম বেডরুম। বেডরুম ডিসেন্ট সাইজ। আলবেনি এই ধরনের বাড়িতে বেডরুম গুলো এরকমই হয়, যদিও তো একটু ছোট, বাট it's fine. এটা বাড়ি এরকম হয়। তো আরেকটা জিনিস আমি দেখাই, এটির হিটিং সিস্টেম ফোর্স এয়ার। তো আপনারা অনেক ভেন্ট দেখতে পাচ্ছেন, ফোর্স এয়ার হিটিং সিস্টেম এবং পুরোপুরি হয়েছে। অনেক আপডেট এখানে হয়েছে, মনে করেন new plumbing system, new water tank, new refinish flooring এবং নিউ পেইন্টিং। তারপরে প্রতিটা দরজাতে উনি নতুন করে লাগানো হয়েছে। এবং উনি এখানে আহ, ভালো জিনিসটা করছে যে পুরো মানে কিচেন এবং বাথরুম ফুললি রেনোভেট করা হয়েছে। আমরা।